মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম একবার আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, হে রব্বুল আলামিন, আমার মজলিসে মানুষ এত কম হয় কেন? আমি যখন মজলিসের মধ্যে তোমার আলোচনা করি তখন আস্তে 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 মানুষ কমে যায় কেন? আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন, হে মুসা, তুমি আমার জন্য আমার সামনে এক তোড়া ফুল নিয়ে আসো। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এক তোড়া ফুল নিয়ে এসে আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাজির হলেন। তখন আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন, হে মুসা, দুনিয়াতে এত ফুল থাকতে, এত ফুল থাকতে তুমি আমার কাছে বেছে বেছে কেন ফুল নিয়ে আসলা? তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হে আল্লাহ রব্বুল আলামিন, পৃথিবীতে তো অনেক ফুল আছে, অনেক ফুল আছে, কিন্তু সব ফুল তো ভালো নয়, সব ফুল তো সুন্দর না। এজন্য আমি সব ফুল থেকে সুন্দর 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 ফুলগুলো তোমার সামনে নিয়ে আসছি। তখন আল্লাহ রব্বুল আলামিন তাকে বলতেছেন যে পৃথিবীতে তো অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে, আমি সবাইকে তোমার মজলিসে নিয়ে আসি না, আমি আমার পছন্দনীয় বান্দাদেরকে বেছে বেছে তোমার মজলিসে নিয়ে আসি। এই যে এই ঘটনাটা, এই ঘটনাটা অনেক বক্তারাই খুব সুন্দর করে খুব সুর দেওয়া ওয়াজ করে। এটা শুনে আপনারা অনেকেই চোখ দিয়ে পানি ফালান, এমনকি হয়তো এই ঘটনা শোনার পর ইমাম সাহেব কালেকশন করছে বা বক্তায় কালেকশন করছে, হাজার হাজার টাকাও দিচ্ছেন, কিন্তু এটা ভিত্তিহীন একটা ঘটনা, ঠিক আছে? এই ঘটনার কোনো ভিত্তি নাই। এই ঘটনা আপনার মজলিসের ফজিলত বর্ণনা করতে গিয়ে বলুক, অথবা মজলিসের মধ্যে আপনার মানুষ বেশি আনা, যাতে বেশি মানুষ আসে এটা করার জন্য বলুক, যে উদ্দেশ্যে বলুক, এই ঘটনাটা বলা যাবে না। বললে আপনার কবিরা গুনাহ হবে। কিভাবে দেখেন, এটা একটা ভিত্তিহীন ঘটনা। ভিত্তিহীন ঘটনা মানে একটা মিথ্যা ঘটনা, আর মিথ্যা ঘটনা মানে মিথ্যা কথা, আর মিথ্যা কথা বললে কি হয়? কবিরা গুনাহ হয়। তাহলে আপনি কবিরা গুনাহ করলে আপনি নিশ্চিত জাহান্নামে যাবেন। কারণ আমরা জানি যে একটা কবিরা গুনাই কাউকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট। এই জন্য এই ঘটনাটা যারা বলবে তাদেরকে আমরা নিষেধ করব এবং জানিয়ে দিব যে ভাই, মহব্বতের সাথে জানিয়ে দিব যে ভাই, এটা একটা মিথ্যা ঘটনা, এটার কোনো ভিত্তি নাই, এটা বলা থেকে বিরত থাকবো, ঠিক আছে? তো আমরা সবাই চেষ্টা করব এই জিনিসটা সবাইকে জানিয়ে দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।